এই গল্প এক গ্রামের তিন সংসারকে নিয়ে, একজন পরিশ্রমী, একজন আলসে, আরেকজন চালাক চতুর।
আজ ধান খেতে নতুন চারা লাগাবো, এইবার ভালো ফসল হবে ইনশাআল্লাহ।
এত কষ্ট করে কাজ করে কি হবে? আমাদের এখানকার মাটিই ভালো না।
আমি তো বাজারে গিয়ে আড্ডা মারব, আমাকে দিয়ে এসব হবে না।
আলহামদুলিল্লাহ, অল্প হলেও কষ্টের মধ্যে সুখ আছে। আল্লাহ আমাদের সংসারে অনেক শান্তি দিয়েছেন।
তুমি শুধু অভিযোগ করো, কিছু করো না কেন? রাকেশের দিকে দেখ, সে তোমার মতো বসে থাকে না। আল্লাহ তাদের সংসারে অনেক শান্তি দিয়েছেন, আর আমাদের কত কষ্ট, সব তোমার জন্য।
এভাবে চললে লোকে মুখ ফিরিয়ে নেবে। রাকেশ আর নাসিমের দিকে দেখ, তাদের মানুষ কত সম্মান করে, আর তোমায় কত ঘৃণা করে মানুষ।
শোনেন সবাই, ধানের দাম বেড়েছে। আল্লাহ আমাদের দিকে মুখ ফিরে চেয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফসলের দাম অনেক ভালো পেয়েছি। আল্লাহ আমাদের সংসারে অনেক শান্তি দিয়েছেন। হায় রে কপাল, ঘরে তো কিছুই নেই। বউ বাচ্চা নিয়ে কিভাবে সংসার চালাবো এখন? লজ্জা করো, চুরি করে সুখ পাওয়া যায় না। পারলে তোমার বন্ধুর মতো সৎ পথে কামানোর চেষ্টা করো।
রমেশ পরিশ্রম করে সুখী, করিম আলসে বলে কষ্টে আছে, আর নাসিম চালাকি করে লজ্জায় পড়েছে। মনে রেখো, কাজ করলে শান্তি, আলসেমিতে দুঃখ, আর ফাঁকিবাজিতে লজ্জা।